সমুদ্র সৈকতের এটা হলো শুটকি পল্লী না?
সমুদ্র সৈকত লেবুর বন ফিশ ফ্রাই স্পটে আইছেন, যে জায়গায় সমুদ্রের তাজা মাছ ফ্রাই করে খাওয়ায়।
এটা ফিশ ফ্রাই।
আর এ জায়গায় আসবেন নির্ভীকে, কুয়াকাটা আসলে লেবুর চরে আসবেন, এ জায়গায় মাছের ফিশ ফ্রাই খাইবেন। সমুদ্রের এই যে উপকূলে ঝাউবন, লাল কাঁকড়ার চর, স্পটগুলো ঘুরে দেখবেন, কোনো টেনশন নেই। এ জায়গায় চোর দাঁড় নাই, তারপরে ছিনতাইকারী নাই, স্পটে সিকিউরিটির কোনো প্রবলেম নাই। এগুলা প্রশাসন একদম ই করে দিয়েছে, খতম করে দিয়েছে।
এই জায়গা
যারা ই এইসব কাজ টাজ করতে, যারা মানছে হ্যাগো কিছু কর্মসংস্থানে দিয়েছে, আর যারা বেশি ফার্দার রয়েছে হ্যাগো জেলে পড়িয়ে দিয়েছে। প্রশাসন একাল নিরাপত্তা করে লাগছে।
মানে এই যে আপনারা রাতের বেলা এই যে আপনাদের অনেকে দেখছি ফ্রিজ আছে, দোকান আছে, এগুলো দেখলাম যে পড়িয়ে থাকে, মানে কেউ ধরে না, না
কেউ ধরেন এ জায়গায় আনার সিকিউরিটির কোনো প্রবলেম নাই, আর কেউ চোর দাওরও নাই
মানে পুরা চোর, একেবারে জিরো টলারেন্স চোর।
একদম। জি,
তো এটা মানে নাম করা চোর ছিল কেটা?
হামসারা ওই যে জলদস্যু জংলা শাহ আলম আছে, হ্যাঁ জেলে পড়িয়ে দিয়েছে, ষোলো সতেরোটা মামলা র্যাবে ই করে লাইছে।
তার মানে এখন সবচেয়ে নিরাপদ স্থান এই জায়গাটা না?
নিরাপদ স্থান। আর তাছাড়াও যায় এই যে সুন্দরবনের উপকূলে যারা আসলে এরা র্যাবের দ্বারা আত্মসমর্পণ করছে, এখন এরা স্বাভাবিক জীবনে ফিরছে, অনেকে কর্ম করে খায়। এই এলাকায় এখন কোনো সিকিউরিটির প্রবলেম নাই।
আর এমনি কুয়াকাটা মানে ওই জিনিসটা নাই তো যে হঠাৎ করে একজনের পাইলে ধর্মার কাঠ দিয়ে রাখা দেয়, এরকম করে না ব্যবসায়ীরা?
না না না, এভাবে কিছু নাই, সবাই কর্ম করে খায়। আপনারে বুঝাইয়া খুশিভাবে যা দিয়ে যান। প্রত্যেকটা জীবিকা যারা ওই যে সংগঠন এই যে অটো চালায় বাকি অন্যান্য কর্মসংস্থানে আছে, এরা এই কামাই করে আপনার খায়, রোজগার করে খাইবে, কোনো ছিনতাই টিনতাই কোনোভাবে পর্যটকের হয়রানি করার কোনো ই নাই, তেলেসমাতি নাই, সুযোগ নাই এ জায়গায়।
সুযোগ নাই।
আর প্রশাসন এ জায়গায় টুরিস্ট পুলিশ আছে, তাছাড়া থানার পুলিশ আছে, তারা সবাই বিষয়টা ভালোভাবে ফলো করে, অথবা এই এলাকা এই যে পর্যটক কেন্দ্রের দিকে তাদের নজর আছে।
যাক, ধন্যবাদ, খুব সুন্দর একটা পরিবেশ। ওই যে দেখেন কুয়াকাটা,
ভাত, ডাল, লেবু, কাঁচামরিচ
এই যে পরিবার নিয়ে এসেছিলাম, সুন্দর একটি জায়গা। এই যে কাব্য শুধু করে খাই খাই, আর কিছু না দিলেই মন খারাপ হয়ে যায়।
না, এটা বাদে।
আর মন খারাপ কেন? হ্যাঁ বাবা, মন খারাপ কেন? আর এই যে কাব্যর মা, সে ভ্রমণ পিপাসু একজন মানুষ, কিন্তু বাচ্চাদের কারণে সে ঘুরে মজা পায় না অতটা। তারপরও সে দুইটা টিকটক করে ফেলছে। সমুদ্র সৈকত।